হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আপনারা জানেন আমি প্রতিনিয়ত অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন, অর্থাৎ অনলাইন থেকে ইনকামের A to Z আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে প্রসেসগুলো দেখিয়ে থাকি। তারই ধারাবাহিকতা আপনারা দেখছিলেন যে আমি $10 কাজ করেছি, $100 কাজ করেছি, বায়ারের কাজগুলো কীভাবে সাবমিট করতে হয়, কীভাবে বায়ার রিকোয়েস্ট দিতে হয়, কীভাবে কাজগুলো করতে হয়, $100 কাজ, $10 কাজ, $40 কাজ, এবং কিভাবে আপনারা মার্কেট প্লেসে কাজগুলো করবেন, কোন কাজগুলো চাহিদা মার্কেট প্লেসে বেশি, ইত্যাদি ইত্যাদি। আপনাদেরকে বিভিন্ন অনলাইন থেকে ইনকামের যে A to Z যে প্রসেসটা আছে সেই প্রসেসগুলো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখিয়ে থাকি। তো আজকে ভাবলাম যে আপনাদেরকে কিভাবে এই কাজগুলো করি সেই কাজগুলো দেখানোর জন্য আপনি আজকে এই ভিডিওটি মেক করছি। অর্থাৎ কীভাবে আপনারা সেই কাজগুলো করবেন, অর্থাৎ আপনারা বিভিন্ন সময় যে দেখেন আমি $100 কাজ পাই, $10 কাজ পাই, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ পাই। তো আজকে দেখাবো যে কীভাবে আপনি বুক প্রমোশন করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন, অর্থাৎ বুক প্রমোশনের মাধ্যমে কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন A to Z আমি এই ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়ে থাকবো। তো প্রথম এই আজকের এই পর্বটিতে আপনাকে স্বাগতম এবং পরবর্তী পর্বগুলো দেখে আপনি এই কাজগুলো শিখতে পারবেন এবং মার্কেট প্লেসে কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Freelancer Md Hanif এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো ভিউয়ার্স, বুক প্রমোশন কাজ শুরু করার আগে আমরা জানতে হবে যে আসলে বুক প্রমোশন কাজের চাহিদা আছে কি না, বা বুক প্রমোশন কাজের চাহিদা মার্কেট প্লেসে কেমন, বা আদৌ কাজ পাওয়া যায় কিনা, সেটা আগে প্রথমে দেখতে হবে। তো প্রথম পর্বে আমি আপনাকে দেখাচ্ছি যে আসলে বুক প্রমোশন কাজগুলো শিখে লাভ হয় কিনা বা কাজগুলো অ্যাভেলেবল মার্কেট প্লেসে আছে কিনা সেটা আমি আপনাকে দেখাবো। তো আপনি যদি এখানে লিখেন যে fiverr.com, আপনি যদি fiverr.com চলে যান, অর্থাৎ ফাইবার মার্কেট প্লেসে যদি চলে আসেন, তারপর আপনি যদি এখানে বুক প্রমোশনের কাজ চাহিদা কেমন সেটা দেখেন, এখানে আপনি লিখেন বুক প্রমোশন, এখানে বুক প্রমোশন লিখে আপনি সার্চ দেন। সার্চ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে মার্কেট প্লেসের সার্ভিস কতটা অ্যাভেলেবেল রয়েছে সেটা দেখতে পারবেন। অনলাইন সেলার দিলে অনলাইন সেলারদেরকে দেখতে পারবেন, বা প্রো সেলার অথবা লোকাল সেলার, এগুলো আপনারা ফিল্টারিং করে আপনারা বিভিন্ন জিনিস দেখতে পারবেন। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে বুক প্রমোশন লেখার পর আমাদের সামনে অসংখ্য সার্ভিস চলে আসলো বুক প্রমোশনের উপর। তা আমরা যদি এই গিগসে চলে যাই, আমরা রাইট বাটন ক্লিক করে এই গিগসটার মধ্যে চলে যাচ্ছি, এই গিগসটার মধ্যে চলে যাচ্ছি। আমরা আরও কয়েকটা গিগসের মধ্যে চলে যাই, এই গিগসটার মধ্যে চলে যাচ্ছি, এই গিগসটার মধ্যে চলে যাচ্ছি। আমরা এই গিগগুলোর মধ্যে কাজ অ্যাভেলেবেল আছে কি না, বা আদৌ কয়টা কাজ কমপ্লিট করেছে, তাদের বেসিক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজগুলো কী কী, তো এই বিষয়গুলো আমরা এখানে দেখব। তো আমরা যদি এই গিগটা দেখি, প্রথমে I will promote your book in a big way, অর্থাৎ আমি আপনার বইটা বিগ ওয়েতে প্রমোট করব। আচ্ছা, যা হোক, এখানে ব্যাপকভাবে উনি ওনার বইটা, বায়ারের বই প্রচার করবে ব্যাপকভাবে, সেটা উনি এখানে বলতেছে, টাইটেল একটা দিছে। তো এখানে দেখুন উনি একটা অর্ডার ওনার অর্ডার ইনকোয়ারিতে আছে, অর্থাৎ রানিং আছে একটা অর্ডার। আর উনি এখন এইখানে দেখাচ্ছে যে রিভিউ ওনার 336টা রিভিউ অ্যাভেলেবেল ওনার কাছে এখন আছে এই বুক প্রমোশনের এই গিগটার ওপর। অর্থাৎ বুক প্রমোশনের উপর ওনার 336টা রিভিউ আছে, বাট উনি প্রত্যেকটা বায়ার রিভিউ দেয় না, অর্ধেক কিছু বায়ার রিভিউ দেয়, কিছু বায়ার রিভিউ দেয় না। তা বিভিন্ন প্রয়োজনে বা সময়ের অভাবে হয়তো রিভিউ দেয় না, বা কাজ স্যাটিসফাইড না থাকলে হয়তো রিভিউ দেয় না, বাট রিভিউ দেয় যে সেরকম বায়ার 336টা বায়ার রিভিউ দিচ্ছে, অর্থাৎ উনি আরও বেশি কাজ করেছে, এর মধ্যে 336টা রিভিউ পেয়েছে। আমরা যদি 336টা হিসেবেও দেখি ওনার বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, আমরা যদি বেসিক হিসেবেও যদি দেখি ওনার $25 প্যাকেজের হিসেবেও যদি আমরা দেখি 336টা কাজ, একটু আমরা ক্যালকুলেটরে চলে যাই। আমরা ক্যালকুলেটরে চলে আসার পর উনি একটা কাজের বিনিময়ে $25 করে 336টা কাজ করছে। তাহলে একটা কাজে যদি $25 করে নেয় তাহলে 336টা কাজে উনি কত ডলার নিচ্ছে সেটা দেখি আমরা। উনি প্রায় একক দশক শতক হাজার $8,400 প্রায় উনি এইটা থেকে যদি বেসিক প্যাকেজ হিসাব করি তাহলে এটা থেকে এতগুলো ইনকাম করছে। এইটাকে যদি আমরা বাংলাদেশি টাকা 84 টাকা দিয়ে গুণ করি তাহলে 7,14,000 টাকা উনি বেসিক প্যাকেজ হিসেবে ধরলেও উনি 7,14,000 টাকা ইনকাম করছে এই গিগটা দিয়ে। তো উনি তো বেসিক প্যাকেজ, প্রত্যেকটা তো বেসিক প্যাকেজে ইনকাম করে না, উনি প্রিমিয়াম প্যাকেজে হায়ার হয়েছে, উনি স্ট্যান্ডার্ড প্যাকেজে হায়ার হয়েছে, অথবা কথা বলার সময় বিভিন্ন প্যাকেজে উনি হায়ার হয়েছে। তো সেভাবে হিসাব করলে এখানে হিউজ একটা অ্যামাউন্ট উনি ইনকাম করছে। তো আমরা যদি আরেকটা গিগসে চলে যাই, এখানে দেখুন ওনার তিনটা অর্ডার ইনকোয়ারি আছে। এর পূর্বেরটা ওনার একটা অর্ডার ইনকোয়ারি ছিল, অর্থাৎ একটা অর্ডার ওনার রানিং ছিল, ওনারা একটা অর্ডার রানিং আছে, ওনার অর্ডার রানিং নাই। উনি এখানে দেখেন 720টা কাজ কমপ্লিট করছে $20 করে, এইখানে $20 করে 720টা কাজ কমপ্লিট করছে। এখানে আমি যদি 85 টাকা করে ধরি, 12,24,000 টাকা যদি বেসিক প্যাকেজ ধরে হয় তাহলে উনি 12,24,000 টাকার মতো প্রায় এই গিগটার মধ্যে ইনকাম করছে। এছাড়াও উনি এখানে স্ট্যান্ডার্ড প্রিমিয়াম প্যাকেজে হায়ার হয়েছে এবং বায়ারের সাথে কনভারসেশন করে আরও বড় বড় প্রজেক্ট উনি বায়ার থেকে বড় বড় অর্ডার নিয়েছে, সেগুলো বাদই ধরলাম। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকের কাজ অ্যাভেলেবল রয়েছে, দুইটা তিনটা একটা করে। তারপর আমি যদি অন্য অন্য সেলারদের কাছেও চলে যাই, এই সেলারের গিগসটা ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন যে 5টা অর্ডার ইনকোয়ারিতে আছে, অর্থাৎ 5টা অর্ডার রানিং আছে। $10 করে ধরলেও এখানে $50 অর্ডার রানিং আছে। আর উনি বায়ারের সাথে কনভারসেশন করে হয়তো প্রিমিয়াম প্যাকেজে হায়ার হয়েছে, অথবা আরও $100 হায়ার হয়েছে, অথবা $200 হায়ার হয়েছে, এটা হায়ার হওয়া যায়। আর এখানে 5টা অর্ডার মানে বেসিক ডলারে বেসিক প্যাকেজে হায়ার হয়েছে এমনটা নয়, এখানে উনি আরও অ্যামাউন্ট ভালো ভালো অ্যামাউন্টে হায়ার হয়েছে। তো এখানে আপনারা প্রত্যেকটা গিগসে যদি চলে যান তাহলে বুক প্রমোশনের এখানেও দেখেন উনি বই প্রমোশন করবে, ওনার 52টা অর্ডার কমপ্লিট করছে উনি, বাট কোনো কাজ ওনার ইনকিউরিতে নাই। আমি অন্য গিগসে যদি চলে যাই, এখানেও দেখেন 8টা অর্ডার কমপ্লিট করছে। এখানেও যদি দেখেন যে আমি এই গিগসে চলে যাই, এখানে দেখেন উনি 15টা অর্ডার কমপ্লিট করছে, একটা অর্ডার ওনার ইনকোয়ারিতে আছে। অর্থাৎ প্রত্যেকটা সেলারের এখানে বুক প্রমোশনের এখানে দেখবেন হয়তো অর্ডার ইনকোয়ারিতে আছে, আর না হয় উনি হয়তো 20টা 30টা কাজ করছে, হয়তো কিছুক্ষণ আগে জমা দিছে এরকম। আমরা যদি এটা দেখি যে উনি লাস্ট ডেলিভারি কখন জমা দিছে, উনি লাস্ট ডেলিভারি 20 ঘন্টা আগে, অর্থাৎ 20 আওয়ার্স আগে উনি লাস্ট ডেলিভারি, অর্থাৎ 20 ঘন্টা আগে উনি লাস্ট ডেলিভারি জমা দিছে। অর্থাৎ প্রত্যেকটা সেলারের কাছে এখানে দেখেন যে বেশিরভাগ সেলারের কাছে অর্ডারগুলো রানিং আছে, একটা অর্ডার, দুইটা অর্ডার, তিনটা অর্ডার, বিভিন্ন অর্ডারগুলো, 5টা অর্ডার, বিভিন্ন অর্ডারগুলো রানিং আছে। তারা প্রত্যেকেই বই প্রমোশন করে, অর্থাৎ অ্যামাজনের বুক অথবা যে কোনো ধরনের বই টার্গেটেড কান্ট্রিতে অথবা ওয়ার্ল্ড ওয়াইড প্রমোশন করে, বিভিন্ন ফেসবুক গ্রুপ মার্কেটিংয়ের মাধ্যমে বা অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে, যে কোনোভাবেই ওনারা প্রত্যেকেই বায়ারদের বই প্রমোশন করে। তা আমরাও সেই সার্ভিসটি দিতে চাচ্ছি। তা আমরা দেখলাম যে মার্কেট প্লেসের কাজগুলো অ্যাভেলেবেল রয়েছে কিনা বা সেলাররা কীরকম ইনকাম করতেছে, প্রচুর ইনকাম করতেছে। এখানে বেসিক প্যাকেজটা আমি দেখাইলাম, বাট প্রিমিয়াম প্যাকেজও হায়ার হয় এবং প্রিমিয়াম প্যাকেজের উপরেও হায়ার হয়। তো সেগুলো হিসেব করলে এখানে হিউজ অ্যামাউন্টে মানে কাজ করতেছে, প্রত্যেকেই কাজ পাচ্ছে অ্যাভেলেবেল। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। এরপরে নেক্সট পার্ট দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি শেষ করার আগে বলে রাখছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি Freelancer Md Hanif এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনলাইন থেকে ইনকামের A to Z জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।